হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয় আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 114 নম্বর পৃষ্ঠা থেকে যে ভগ্নাংশের অঙ্কগুলি রয়েছে সেগুলিকে সমাধান করব। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের ট্যালেন্ট সার্চ, বাটারফ্লাই এবং উইংস বইয়ের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজন মতো সেগুলিও দেখতে পারো। তো দেখো এখানেতে কি বলেছে, কে বেশি পেলো দেখি। এখানটা একটা প্রথমে গল্পের মতো দেওয়া রয়েছে, পড়ে নি। দেখো, বর্ধমান জেলার মশাগ্রামে রজনীদের বাড়ির ছাদের কুমড়ো গাছে দুটি কুমড়ো হয়েছে। প্রতিবার রজনীরা তাদের গাছের ফসল গ্রামের বন্ধুদের দেয়। এবার অনিল জেঠু কুমড়ো চেয়েছেন। তাহলে দেখো কি বলেছে, যে ছাদেতে কুমড়ো হয়েছে, সে কুমড়োগুলি গ্রামের মানুষদেরকে তারা দেয়। তো এইবারে অনিল জেঠু নামে একজন কুমড়ো চেয়েছে, তাকে দেবেন। দেখো কি বলেছে যে রজনী গাছ থেকে একটি কুমড়ো পেড়ে সমান 4 ভাগ করলো। তাহলে দেখো কুমড়োটাকে পেড়ে 4টে ভাগ করা হয়েছে। 4টি ভাগের 2 ভাগ অনিল জেঠুকে আর 1 ভাগ রহমান চাচাকে দিল ও বাকি ড্যাশ ভাগ বাড়ির জন্যে রাখলো। তাহলে এইখানে কত ভাগ বাড়ির জন্য রাখলো সেই উত্তরটা বার করতে হবে, ঠিক আছে? তো কিভাবে করবে দেখো, প্রথমে এইখানটা তাহলে আমরা সমাধান করব। এই যে অনিল জেঠু পেলেন গোটা কুমড়োর সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ। দেখো গোটা কুমড়োটা ক ভাগ করা হয়েছিল, এখানে কিন্তু বলে দিয়েছে এই যে 4 ভাগ, তাহলে এখানটা লিখে দাও 4। তাহলে 4 ভাগে ড্যাশ ভাগ, ক ভাগ দিয়েছিল তাকে, এই দেখো 2 ভাগ দিয়েছিল, তাহলে এখানে লিখবো 2। এরপর কাজ কি, আমাদের ভগ্নাংশের আকারে লিখতে হবে। দেখো এর আগেও কিন্তু আমি অনেকবার বলেছি যে মোট জিনিসটাকে যতগুলো ভাগ হয় সেটা নিচেই লিখতে হয় বা সেটা হরেতে লিখতে হয়। তাহলে এই যে মোট কুমড়োটাকে ভাগ হয়েছিল 4টে, তাহলে এখানে হরে লিখবো 4, আর অনিল জেঠুকে দেওয়া হয়েছিল কত, দুটো ভাগ, তাহলে এখানে লিখে দাও 2। তাহলে দেখো কী হলো, 4-এর 2 অংশ। এরপর এটা বলেছে রহমান চাচা গোটা কুমড়োর সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ। তাহলে এইখানেও তাই, গোটা কুমড়োটাকে তো 4 ভাগ করা হয়েছিল, রহমান চাচাকে কত দিয়েছে, এই দেখো এখানে 1 ভাগ, তাহলে এখানে লিখব 1। এবার ভগ্নাংশের আকারে লিখবো আমরা, নিচে তাহলে লিখবো 4, উপরে এই 1, দেখতে পেয়েছো, 4-এর 1 অংশ পেলেন। বাড়ির জন্যে রাখলো গোটা কুমড়োর সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ। দেখো মোট কুমড়ো 4 ভাগ, এটা কিন্তু সবেতেই লিখতে হবে যে গোটা কুমড়োটাকে কতগুলো ভাগ করা হয়েছে। এরপর বলেছে ড্যাশ ভাগ। দেখো বাড়ির জন্যে কত ভাগ রেখেছে কি করে বেরোবে বলো তো, মোট কুমড়োটাকে তো 4টে ভাগ হয়েছিল, তার মধ্যে দেখো এই অনিল জেঠুকে দিয়েছে দুটো ভাগ, রহমান চাচাকে দিয়েছে একটা ভাগ। তাহলে কটা ভাগ দেওয়া হলো মোট? 2 আর 1 কত হয়? 3 ভাগ। তাহলে 3টে ভাগ হচ্ছে দেওয়া হয়ে গেছে 4 ভাগের মধ্যে, তাহলে পড়ে থাকবে আর ক ভাগ? এক ভাগ পড়ে থাকবে। তাহলে এখানে লিখতে হবে 1, তাহলে 4 ভাগের 1 ভাগ। তাহলে এইটাও যদি আমরা ভগ্নাংশে লিখি, নিচে 4 উপরে 1। বুঝতে পেরেছ? খুবই সহজ, একটু ভালো করে যদি বুঝে নাও এই ধরনের অঙ্ক আর কোনোদিন তোমাদের ভুল হবে না। দেখো তাই অনিল জেঠুর পাওয়া কুমড়ের পরিমাণ, রহমান চাচার পাওয়া কুমড়ের পরিমাণ, এখানে চিহ্ন বসাতে বলেছে এই ঘরটায় কোন চিহ্নটা হবে। দেখো এখানে এই যে দুটো চিহ্ন রয়েছে, চিহ্নটার কাজ হচ্ছে যেটা বেশি হবে বা যেটা বড় বলে মনে হবে সেই দিকে সবসময় এই হাঁটা রাখতে হয়। বুঝতে পেরেছ? এই যে হাঁটা দেখতে পেয়েছো, হাঁটা সেই দিকে থাকবে, একদম ঠিক পাখির ঠোঁটের মতো লাগছে না? তাহলে দেখো এখানে তো অনিল জেঠু বেশি পেয়েছিল, এই যে 2 ভাগ, আর রহমান চাচা তো 1 ভাগ পেয়েছিল, তাহলে ই তো বেশি পেয়েছে। আমি কি বললাম যে যে বেশি পাবে বা যারটা বড় বলে মনে হবে সেই দিকে হাঁটা রাখতে হবে। তাহলে এইখানেতে এই চিহ্নটা দিতে হবে, ঠিক আছে? এই দেখো এইখানে আবার কিন্তু সংখ্যাটা দেওয়া রয়েছে, 4-এর 2 অংশ কে পেয়েছিল? এই যে অনিল জেঠু, আর এই রহমান চাচা পেয়েছিল 4-এর 1 অংশ, দেখতে পেয়েছো? তাহলে ওই জন্য এই চিহ্নটা কিন্তু দেওয়া রয়েছে। আবার সমান দিয়ে দেখো 2-এর 4 আর 1-এর 4 বলে লেখা রয়েছে। তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, মনে রাখতে হবে। পরের অঙ্কটি দেখো এবার, অন্য কুমড়োটি মা সমান 6টি টুকরো করলেন, মা 6টি টুকরো 2টি টুকরো মিনুদের দিল আর বাকি 4টে টুকরো সাবিনাদের দিল। দেখো আর একটা কুমড়ো ছিল, সেটাকেও কিন্তু ভাগ করা হয়েছে। ক ভাগ করেছে না 6 ভাগ করেছে? 6টা ভাগ করে 2 টুকরো দিয়েছে মিনুদের আর 4 টুকরো দিয়েছে সাবিনাদেরকে। এখানে বলেছে কে বেশি পেলো হিসাব করি। তাহলে দেখো এইখানেও দেখবো আমরা তাহলে কে বেশি পেয়েছে। এই যে বলেছে মিনুরা পেলো 6টি টুকরোর মধ্যে 2টি টুকরো, অর্থাৎ তাহলে ভগ্নাংশটা যদি লিখি কী হবে? মোট ভাগ 6, তাহলে নিচেই লিখবো, আর দুটো পেয়েছে উপরে 2, হয়ে গেল। সাবিনারা পেলো 6টি টুকরোর মধ্যে 4টি ভাগ, তাহলে এখানেও তাই নিচে 6 লিখবো, আর 4টে পেয়েছিল তাহলে লবে হয়ে যাবে 4। দেখো এখানে এবার বলেছে ড্যাশের অংশ ড্যাশের অংশ, তাহলে কে বেশি পেয়েছে সেটা কিন্তু আমাদের দেখাতে হবে। দেখো এখানে কিন্তু চিহ্নটা দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো? এই চিহ্নটা দেওয়া আছে মানে এই দিকে বেশিটাকে লিখতে হবে, এইদিকে কমটা লিখবো, বুঝতে পেরেছো? তাহলে 6 ভাগের 4 ভাগ এটাই তো বেশি, তাহলে এখানে কে ছিল? সাবিনা, এখানটা লিখতে হবে তাহলে সাবিনার অংশ।
আর এইটা কার ছিল? মিনু, এটা লিখে দাও মিনু, মিনু এর অংশ, কারণ সাবিনা বেশি পেয়েছে, এইদিকে চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটা ভালো করে কিন্তু লক্ষ্য করতে হবে, চিহ্নটা এইদিকে দেওয়া আছে মানে এইদিকে বেশিটা লিখব। এবার বলেছে তাই ড্যাশ আর ড্যাশ লেখা আছে, তাহলে এবার ভগ্নাংশটা আমরা লিখবো। দেখো 6 4টা, এটা যদি প্রথম লিখি তাহলে এখানে লিখবো 4, নিচে লিখবো 6, আর এইটা লিখবো 2, এখানে লিখবো 6। তাহলে এইটা বড়, এইদিকে এই চিহ্নটা দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে অঙ্কটি। পরের পাতাটায় দেখো এইখানে নিচের ছবিতে রং দেখি ও ফাঁকা ঘরে লিখি। দেখো এইখানে একটা ছবিতে অনেক ধরনের কালার করা রয়েছে আর কতগুলো ভাগ আছে সেটাকে একটু গুনে নিই, ঠিক আছে? তবেই আমরা অঙ্কটি করতে পারবো। দেখো প্রথমে যদি এই দিকটা গুনি 1 2 3 4 5 6 7 8 9, আর এই দিকে যদি গুনি 1 2 3 4, তাহলে আমি কিন্তু সহজে বার করার নিয়ম বলে দিয়েছিলাম যে এই দিক আর এই দিক গুণ করে দিলে উত্তরটি বেরিয়ে যাবে। তাহলে এই দিকে হয়েছে 9টা, এদিকে হয়েছে 4টে, তাহলে মোট কত হলো 36টা, 4 9 36 হয়। তাহলে দেখো হরে সবসময় 36 লিখবো সব কটারই, এখানে লিখে দিচ্ছি 36। কী বলা আছে? লাল রং, তাহলে লাল রং কটা আছে গুনে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা, তাহলে উপরে লিখবো 11, হয়ে গেল। আচ্ছা এরপর বলেছে দেখো বেগুনি রং, তাহলে এখানেও তাই নিচে 36 লিখে দেবো, মোট 36টা ঘর আছে, 1 2 3 4 5 6, 6টা, তাহলে 36-এর মধ্যে 6টা অংশ হচ্ছে বেগুনি। সবুজ রং বলেছে, তাহলে এখানেও তাই নিচে 36, 1 2 3 4 5 6 7, উপরে 7। এরপর বলেছে অন্য রং দিলাম। আচ্ছা দেখো অন্য রং বলতে এই যে ঘরগুলি ফাঁকা রয়েছে অর্থাৎ সাদা, এখানের মধ্যে থেকে তুমি তোমার প্রয়োজন মতো কয়েকটি ঘরেতে অন্য রং দিতে পারো, ঠিক আছে? মনে করো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অর্থাৎ এইগুলোতে হলুদ রং দিচ্ছি, আমি হ বলে লিখে রাখছি হ, বুঝতে পেরেছো? তাহলে কটায়? 5টায়। তাহলে এইখানেতে লিখবো 36, উপরে লিখবো 5, অর্থাৎ হলুদ রং দিচ্ছি মনে করো 5টা। এখন বলেছে যে রং দেওয়া হয়নি ড্যাশ অংশে, তাহলে দেওয়া হয়নি কটা অংশে বাকিগুলো গুনবো। তাহলে প্রথমে লিখি 36, সব সময় কিন্তু হরেতে ওই গোটা জিনিসটাকে যতগুলো ভাগ সেটা লিখতে হবে প্রত্যেকটাতে। তাহলে 36 লিখলাম, দেওয়া হয়নি, তাহলে এইগুলো পড়ে রয়েছে দেখো 1 2 3 4 5 6 7, 7টা, এখানে লিখে দাও 7, হলো। আচ্ছা এরপর দেখো নিচে কি বলেছে, ছবিতে লাল রঙের অংশ, এখানে ফাঁকা ঘর দিয়ে বলেছে সবুজ রঙের অংশ, আর এইখানে দেখো দুটো চিহ্ন দেওয়া রয়েছে যে কোন চিহ্নটি হবে।
তাহলে আমরা কি করে বুঝবো কোন চিহ্নটি হবে? এর আগে কিন্তু আমি বললুম যে যেটা বেশি হয় সেই দিকে হাঁটা থাকে, ঠিক আছে, আর যেটা ছোট হয় বা কম হয় তার দিকে এই ছুঁচ দিকটা থাকবে, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে দেখো লাল রং কত হয়েছিল? 11টা অংশে, আর সবুজ রং কত হয়েছে? 7টা অংশ, দেখতে পেয়েছো? তাহলে এখানে বেশি কোনটা হচ্ছে? লাল রংটা, তাহলে লালের দিকে হাঁটা থাকবে, এই চিহ্নটাই হয়ে যাবে, বুঝতে পেরেছো? এবার আমরা যদি এখানে ওই ভগ্নাংশগুলো লিখি, দেখো লাল রং ছিল 11-র 36 আর সবুজ রং ছিল 7-এর 36, এখানেও তাই চিহ্নটা এইভাবে দিয়ে দেবো, হয়ে গেল। আচ্ছা, ওর পরে নিচেরটাই বলেছে দেখো ছবিতে বেগুনি রঙের অংশ আর সবুজ রঙের অংশ। তাহলে এবার বেগুনি রং কতগুলো ছিল দেখো, এই দেখো 1 2 3 4 5 6টায়, বা আমরা এইখানটা দেখলেও দেখতে পাবো এই যে 6টা ছিল। আর সবুজ রং কটাই ছিল দেখো 1 2 3 4 5 6 7টা। তাহলে বেগুনি রং আর সবুজ রং হচ্ছে 7টা, বেগুনি রং হচ্ছে 6টা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সবুজ রংটা কিন্তু বেশি, তাহলে এই দিকে চিহ্নটা দিতে হবে, বুঝতে পেরেছো? এবার ভগ্নাংশ করব, তাহলে বেগুনি রং হচ্ছে 6-এর 36 আর সবুজ রং হচ্ছে 7-এর 36। এবার চিহ্ন এটা যেহেতু বেশি তাহলে এর দিকে হাঁটা থাকবে বলেছি, এরম চিহ্ন হয়ে গেল। এই আমার দেওয়া অন্য রঙের অংশ আর সবুজ রঙের অংশ, দেখো অন্য রং কতগুলো দিয়েছিলাম আমরা, এই দেখো এখানে লেখা আছে 5টা, আর সবুজ রং কটা? 7টা, ওখানে দেখলুম। তাহলে কোনটাই বেশি হচ্ছে? সবুজ রংটাই বেশি হচ্ছে, এখানেও তাহলে এই দিকে হাঁটা হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাই ড্যাশ অংশ ড্যাশ অংশ, তাহলে এইখানেও আমরা লিখে দিচ্ছি 36, অন্যান্য রং কতগুলো দিয়েছিলাম? 5টা দিয়েছিলাম, তাহলে 5-এর 36। আর সবুজ রং বলেছে যেহেতু, তাহলে সবুজ রং কতগুলোই ছিল? 7টায়, তাহলে 7-এর 36। এবার দেখো চিহ্ন বসাবো, এইটা বড়, তাহলে সবসময় বলেছি বড়োর দিকে হাঁ থাকবে, এইভাবে এই চিহ্নটি বসাতে হবে। আচ্ছা, এরপর বলেছে আমাদের যে ছবিতে রং না দেওয়া অংশ আর সবুজ রঙের অংশ। তাহলে দেখো ছবিতে রং না দেওয়া অংশ কতগুলো ছিল? এই যে এখানে আমাদের লেখা ছিল দেখো 7টা। আর সবুজ রঙের অংশ, সবুজ রঙের অংশ কটা ছিল? সেখানেও কিন্তু 7টাই ছিল, ঠিক আছে? তো দেখো এইখানেতে আমাদের দুটো সমান হয়ে যাচ্ছে, তাহলে সমান হলে এইখানে অঙ্কটা সমাধান করা যাবে না, তাহলে যে কোনো একটা কম ধরতে হবে, ঠিক আছে? তো ছবিতে যেটা রং দেওয়া অংশ সেটা আমরা একটু কমিয়ে বা বাড়িয়ে ধরে নেব।
তাহলে দেখো ওই অন্য রং আমরা যেটা 5টা ধরেছিলাম ওইটা 6টা করে দেবে, তাহলেই আমাদের এখানে সমাধান হয়ে যাবে। তাহলে 6টা যদি ধরি, ছবিতে রং না দেওয়া অংশ পড়ে থাকবে আমাদের 2টো 4টে 6টা, ঠিক আছে? আর সবুজ রঙের অংশ হচ্ছে 7টা, তাহলে সবুজটাই বেশি হবে, এই চিহ্নটি দিয়ে দেবো। তাই এখানে এবার আমরা কি করব, তাহলে ছবিতে রং না দেওয়া অংশ বললে এখানে হয়ে যাবে 2 4 6, তাহলে 6-এর 36, আর সবুজ অংশ হচ্ছে 7-এর 36। এইটা যেহেতু বেশি তাহলে এইদিকে হাঁটা চিহ্ন দিতে হবে, এভাবে কিন্তু করতে হবে। এরপর বলেছে দেখো যে ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়লে বা কমলে ভগ্নাংশের মান বাড়ে বা কমে, এটা কিন্তু তোমাদের বোঝানো হয়েছে। অর্থাৎ দেখো প্রত্যেকটার ক্ষেত্রেই হর কিন্তু একই রয়েছে, লব যার বড় সে সংখ্যাটি বড় হচ্ছে, লব যার ছোট সে সংখ্যাটি ছোট হচ্ছে। বুঝতে পেরেছো? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।